বিপদে পড়লে বোঝা যায় ইমানের দৌরাত্ম্য কতটুকু। আল্লাহর কসম, এদেশের মুসলমানরা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এমন আলেমদেরকে দেখেছে যারা হাসি মুখে ফাঁসির রশি গলার মধ্যে ঝুলিয়ে নিয়েছে, কিন্তু বাতিলের সাথে মাথা নত করে নাই। যারা বছরের পর বছর জেল খেটেছে, 10 বছর, 12 বছর, 13 বছর কারারুদ্ধ থেকেছে, সামান্য কম্প্রোমাইজ করতে পারলে তারাও রুটি হালুয়ার ভাগিদার হতে পারতেন, তারাও পীর আনে পীর দস্তগীর হতে পারতেন। তারা সেই তরিকায় হাঁটে নাই, লুপ লালসার পথে পা বাড়ান নাই, তারা শাহাদাত বরণ করেছেন, জীবনটাকে বিপন্ন করে দিয়ে বাতিলের সামনে চোখে চোখ রেখে কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা বলে?
তাকবীর, দ্বীন ইসলাম, তাফসীরুল কোরআন মহাসম্মেলন, তাকবীর।
আমার প্রিয় ভাইয়েরা, জালেমরা কিন্তু সব আলেমের উপর নারাজ হয় না। জালেমের জুলুম যখন এই দেশে চরম চূড়ান্ত পর্যায়ে ছিল, তখনও পর্যন্ত এই দেশে কিছু আলেমরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেই চলেছে। আছে না নাই? আরো জোরে বলেন। তাদের ওয়াজ হয়েছে আসমানের উপর আর জমিনের নিচে। পৃথিবীতে কি হইল না হইল তারা কিছু বোঝে না, আওয়াজ নাই। কথা সত্য না মিথ্যা? যা হয়েছে আসমানের উপর আর জমিনের নিচে। দুনিয়া সম্পর্কে তারা জীবনে ওয়াজ করে না, আর করবে না কিয়ামত পর্যন্ত, কারণ ওরা জানে দুনিয়া নিয়ে ওয়াজ করতে গেলে পিঠের চামড়া থাকবে না। এই সমস্ত সুবিধাবাদী আলেম দুনিয়াতে নাই। আরো জোরে বলেন। আচ্ছা, আপনাদেরকে আরেকটা তথ্য দেয়, আপনারা বলেন তো, রাস্তায় রাস্তায় মূর্তি বানানো এটা হালাল না হারাম? এটা কি, এটা বোঝার জন্য কি আপনাকে বিজ্ঞানী হতে হবে নাকি মুফতি মুহাদ্দিস হতে হবে? এটা কমন ব্যাপার, এটা বাচ্চারাও জানে। রাস্তায় রাস্তায় ভাস্কর্যের নামে যখন স্বৈরাচারী মূর্তি বানাচ্ছিল, এটা হারাম কাজ করতেছিল। সেই অন্যায়ের প্রতিবাদ জানিয়েছিলেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তিনি বলেছিলেন, আমাদের যদি কোনোদিন সুযোগ আসে, আমাদের বাবার মূর্তি থাকলে সে বাবার মূর্তি আমরা ভেঙে দেব। সেই বক্তব্যের, তাদের সেই বক্তব্যকে কেন্দ্র করে তিনি বাতিলের রোষানলে পড়লেন। হাতটাকে আমার মতো আদনা ছোট মানুষ জুমার খুতবার মধ্যে নেতৃবৃন্দের সামনে ভাস্কর্যের বিরুদ্ধে ভয়ঙ্কর বক্তব্য দিয়েছিলাম। আমি বলেছিলাম, মৃত ব্যক্তির নামে মূর্তি নয়, মসজিদ বানান, এতিমখানা বানান, ইসালে সওয়াব হবে, মূর্তি বানাবেন না, অসম্মান হবে। তারা থানায় বসে আমাদের নামে ষড়যন্ত্র করলো যে আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, জাতির পিতার বিরুদ্ধে বক্তব্য দিয়েছি। আমাদের বক্তব্য তারা তোয়াক্কা করে নাই, আমাদের মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছে। কিন্তু ওই সময়ও সরাসরি ভাস্কর্যের পক্ষে এদেশের কিছু আলেম নামক জালেমরা কথা বলেছে।
কথা বলেন ঠিক কিনা? তারা আবার কোরআন শরীফ থেকে দলিল নিয়ে আসছে। তারা বলে যে ভাস্কর্য আর মূর্তি নাকি এক জিনিস না। মূর্তি না জায়েজ, কিন্তু ভাস্কর্য জায়েজ। প্রমাণ কি? ওরা দেখেন কি দলিল দেয়। প্রমাণ হচ্ছে এই কাতারে ভাস্কর্য আছে, দুবাই ভাস্কর্য আছে, ইরাকে আছে, ইরানে আছে। এই হলো দলিল। কথা বুঝতে পেরেছেন? ইরাক, ইরান, কাতারের ভাস্কর্যের দলিল নিতে মনে চায়, কিন্তু সৌদি আরবে যে আপাদমস্তক বুরকায় ঢাকা, এই দলিল তাদের গ্রহণ করতে মনে চায় না। কথা বলেন ঠিক কিনা বলেন? ও সৌদি আরবের খারাপটা নিতে মনে চায়, ভালোটা নিতে মনে চায় না। সৌদি আরবে তো চুরি করলে হাত কাটার বিধান আছে, তাহলে সেটাও বাংলাদেশে বাস্তবায়ন করো। সৌদি আরবে তো মেয়েদের ফেস খুলে চলার কোনো বিধান নাই, তাহলে সেটাও বাংলাদেশে বাস্তবায়ন করো। এর মানে হচ্ছে ওরা যদি কোনো অপকর্ম করে, কুকাম করে, তাহলে সেই কুকামটাকে দলিল হিসেবে বাংলাদেশে নিয়ে আসা হবে। কিন্তু ওরা যদি কোনো ভালো কাজ কোরআন সুন্নাহ অনুযায়ী করে, সেটা এই দেশে আমদানি করা হবে না। হাতটাকে জাহেল কাকে বলে? এরা আবু জেহেলের চাইতেও নিকৃষ্ট। দলিল দিয়ে এক মাজার পূজারী বলল, যদি এগুলাকে ভাস্কর্যগুলা যদি নাজায়েজ হয়ে থাকে, তাহলে কাবা ঘরও একটা ভাস্কর্য। ইউটিউবে এখনো বক্তব্য আছে, দেখবেন। তারা বলেছে কাবা ঘর একটা স্ট্যাচু, কাবা ঘর নাকি একটা ভাস্কর্য, আমরা নাকি ভাস্কর্যের সামনে সেজদা দেই। নাউজুবিল্লাহি মিন জালিক। যে কাবা ঘরের ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ নিজে বললেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর মধ্যে প্রথম ঘর আল্লাহর ঘর মানুষের জন্য স্থাপন করা হয়েছে, এটা গোটা দুনিয়াবাসীর জন্য হেদায়েতের দিক নির্দেশনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন ইন্না আউওয়ালা বাইতিন, এটা হলো পৃথিবীর প্রথম ঘর। আর ওরা বলে এটা নাকি স্ট্যাচু, এটা নাকি একটা ভাস্কর্য। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখুন, আপনাদেরকে আজকে একটা চমকপ্রদ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যেটা হয়তো আপনারা এভাবে কোনোদিন বিবেচনা করেন নাই। আলেম উলামাদের সমালোচনা করার জন্য বাংলাদেশে তো জালেমের কোনো অভাব নাই, কথা ঠিক নেবে ঠিক? জালেমরা কোরআন শরীফের কিছু কিছু আয়াতের অপব্যাখ্যা করে মানুষের সামনে বিভ্রান্তি করে, মানুষকে বিভ্রান্ত করে, উলামাদের ব্যাপারে মানুষের ধারণাকে নষ্ট করে, সন্দেহ ঢুকায় দেয়। মুরব্বী মাশাআল্লাহ ভালো বুঝেছেন, আল্লাহ পাক নেক হায়াত দান করেন। ভাইরা আমার, দেখুন, হিজবুত তাওহীদ নামক একটি ভণ্ড সংগঠন, কুফুরি সংগঠন বাংলাদেশে আছে।
ধর্মের অপব্যাখ্যা করে ধর্মটাকে 12টা বাজায় ছাড়ছে। কথা ঠিক নেবে ঠিক? ওরা মহিলারা ওপেন ফেস করে ঘুরে বেড়ায়, সুন্দর করে সেজে গুজে পরপুরুষের সামনে ঘুরে, আবার তারা মহিলা পুরুষ একসাথে মসজিদে গিয়ে নামাজে ঢোকে। ব্যাখ্যা জিজ্ঞেস করে বলে সাহাবীদের আমলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা সহ একসাথে নামাজ পড়ছিল, আমরাও নামাজ পড়ি। সেনাবাহিনীর ট্রেনের মতো লাফ দিয়ে দাঁড়ায়, লাফ দিয়ে বসে, নামাজটাকে একটা মজাক, একটা হাসির পাত্র বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। ইসলামের অসংখ্য অগণিত ভুল ব্যাখ্যা যা মানুষের সামনে তারা দিয়েছে, এর মধ্যে মানুষকে খুব সহজে গিলানো যায় এরকম একটা ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যা কি? তারা আলেমুল আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। কেন ধর্ম ব্যবসায়ী বলে সেটাও বলি। কেন? আলেমরা মসজিদে ইমামতি করে টাকা গ্রহণ করে, মাদ্রাসায় পড়িয়ে বেতন গ্রহণ করে, ওয়াজ মাহফিল থেকে হাদিয়া গ্রহণ করে। সুতরাং আলেমরা যেহেতু ধর্মের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করছেন, তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। এরপরে তারা যুক্তি দিচ্ছে যে কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কি বলেছেন? ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা। নিশ্চয় আল্লাহ পাকের আয়াতকে যারা লুকিয়ে রাখে এবং যারা এর বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তারা তো পেটের মধ্যে অন্য কিছু ভক্ষণ করে না, যা ভক্ষণ করে এটা জাহান্নামের আগুন ভক্ষণ করে। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ এদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ পাক এদেরকে পবিত্রও করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এই হচ্ছে সূরাতুল বাকারার 174 নম্বর আয়াত। সূরাতুল বাকারার 174 নম্বর আয়াতের ব্যাখ্যা করে তারা যে বোঝাতে চাইল যে এর দ্বারা প্রমাণ হয় যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়াশতারুনা বিহি সামানান কালিলা, তারা কোরআন শরীফের মাধ্যমে স্বল্প মূল্য তারা গ্রহণ করে, অতএব এগুলা ধর্ম ব্যবসায়ী, এদের সাথে আল্লাহ কথা বলবে না। চিৎকার দেখো, নাউজুবিল্লাহ। এটার সঠিক ব্যাখ্যাটা শোনেন।